গাড়ি সরিয়ে দেন। আমাদের অন্য এই গাড়িটা এখান থেকে সরিয়ে দিন, ট্রাকটি সরিয়ে দিন। ট্রাক আমাদের এখান থেকে যাবে, পিকআপটি সরিয়ে দিন। ভাই আপনার আছে, আপনার আছে, পিকআপটি সরিয়ে দিন।
আপনাদের সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
ময়লা পরিষ্কার করার জন্য যে সকল ভাইরা দায়িত্বশীল আছেন, অতি সত্বর একজন কাউন্টারে এসে যোগাযোগ করুন। ময়লার কারণে কাস্টমাররা ভিতরে ঢুকতে পারছে না।
আপনাদের পরে আগামী মোবাইল নাম্বার দেবো, যদি মুখস্থ ত্রুটি হয় তারপরে করবেন।
দেখ কেমন করে।
আমি পাইকারি ভাইদের বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা হাটের মধ্যে কোনো লেনদেন করবেন না, হাট কর্তৃপক্ষ এর দায় নেবে না। আর ব্যাপারী ভাইদের আরো বলছি, আপনারা কারো কাছ থেকে কোনো কিছু খাবেন না, কারো কাছ থেকে কোনো কিছু খাবেন না আপনারা। আর আমি যারা ভলেন্টিয়ার আছেন তাদেরকে অনুরোধ করছি, তারা যেন সজাগ দৃষ্টি রাখে।
আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
কোন গরু বা ছাগল
পরিচিত কারো কাছ থেকে কিছু খাবেন না। ক্রেতা সাধারণের দৃষ্টি আকর্ষণ করছি। সাথে সাথে রাখবেন, হাতে হাতে রাখবেন, সাথে সাথে রাখবেন আপনার মোবাইল, মানি ব্যাগ, টাকা।
আপনার একটা ইলেকট্রিশিয়ান লোক পাঠান।
খেয়াল করে সাবধান, খুব সকলের দৃষ্টি আকর্ষণ করছি, অপরিচিত কারো কাছ থেকে কিছু খাবেন না।
হাসি কাউন্টের সামনে যে গরুগুলি বাঁধা আছে, পাইকারি ভাইদের অনুরোধ করব আপনারা এই গরুগুলি সরিয়ে নিয়ে যান, এগুলো এখানে রাখবেন না,
পাইকার ভাই
গরু ছাগলের এক
এগুলো এখানে রাখবেন না।
সম্মানিত জমজমাট বেচা
আপনারা এই
ক্রেতা পাইকার ভাই বোন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ইব্রাহিম জমজমাট গরু ছাগলের হাট।
বিক্রি হয়ে গেছে, আরম্ভ হয়ে গেছে।
হাট হাট হাট। ইব্রাহিম টেক্সটাইল মিলের ২ নং ঢাকেশ্বরী বাস স্ট্যান্ড, গোদনাইল, নারায়ণগঞ্জ
এই হাটের আয়োজনে সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহর আলী এবং এই হাটের ইজারাদার মোহাম্মদ রেজা।
পর্যন্ত।
কুরবানি কুরবানি আল্লাহু আকবার, দিন দুনিয়ার মালিক আল্লাহ পরওয়ারদিগার। কুরবানি কুরবানি আল্লাহু। ইব্রাহিম টেক্সটাইল মিলের বালুর মাঠে এক বিরাট গরু ছাগলের হাট।
আমাদের হাটের পাইকার ও ক্রেতা ভাইদের সুবিধাসমূহ:
উক্ত হাটে ব্যাপারী ভাইদের
জেনারেটর, বিশুদ্ধ পানি ও খাবারের হোটেল, গোসল ও টয়লেটের
ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রণ।
হাটে গরুর গোসলের সুব্যবস্থা রয়েছে।
ইব্রাহিম টেক্সটাইল মিলের
ছাগলের চিকিৎসার জন্য পশু ডাক্তারের সুব্যবস্থা রয়েছে।
কাশেম ভাই, আপনার একটা ইলেকট্রিশিয়ান লোক পাঠান।
হাট হাট সেরা গরুর বড় হাট।
আমাদের 3 নম্বর হাসি কাউন্টারে একটা লোক পাঠান, একটা ডগায় তার ছিঁড়ে গেছে, তার ঠিক করতে হবে।
স্মার্ট ইব্রাহিম টেক্সটাইল মিলের বালুর মাঠ।
কাশেম ভাই, আপনার ইলেকট্রিশিয়ান লোক থাকলে 3 নম্বর হাসি কাউন্টারে পাঠান।
নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন ২ নং ঢাকেশ্বরী বাস স্ট্যান্ড, নারায়ণগঞ্জ।
আয়োজন ও
যদি।
আমি নে যে।
রফিকুল ইসলাম চাঁদু ভাই, আপনি যেখানেই থাকেন,
পার দোকানটা আছে না,
হুম।
আপনি দক্ষিণ পাশের গাড়ি এসে দেখা দেন।
দোকানে আমি সামনে গেছি,
আপনার জন্য এক পাইকার রফিকুল ইসলাম চাঁদু সাহেব, আপনি যেখানেই থাকুন, আপনি দক্ষিণ পাশের আপনার জন্য এক পাইকার অপেক্ষা করছে। কাশেম ভাই, ইলেকট্রিশিয়ান পাঠান। আমাদের ওখানে এক জায়গায় তার ছিঁড়ে গেছে, সেটা ঠিক করতে হবে।
ইব্রাহিম টেক্সটাইল মিলের বালুর মাঠে এক বিরাট গরু ছাগলের হাট। ইব্রাহিম টেক্সটাইল মিলের বালুর মাঠে গরু ছাগলের হাটে।
ঠিক আছে।
তাহলে এবার আমাদের কোরবানির গরুটি তুমি কিনবে ইব্রাহিম টেক্সটাইল মিলের।
রহমানির রহিম। সম্মানিত ক্রেতা সাধারণ, আসসালামু আলাইকুম। সম্মানিত ক্রেতা পাইকার ভাই বোন বন্ধু, গরু ছাগলের বিরাট হাট।
গরু দেখছো
হ্যাঁ, গরু ছাগলের এক বিরাট হাট, স্থান ইব্রাহিম টেক্সটাইল মিলের বালুর মাঠ।
কি সুন্দর গরু দেখছো?
সম্মানিত ক্রেতা পাইকার ভাই বোন বন্ধু, জমজমাট গরু ছাগলের হাট।
হাট হাট হাট, ইব্রাহিম টেক্সটাইল মিলের বালুর মাঠ, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, গোদনাইল, নারায়ণগঞ্জ।
এই হাটের আয়োজনে ও সার্বিক তত্ত্বাবধানে হাট পরিচালনা কমিটি সভা।
তোরা থাকতে হবে না।
আল্লাহু আকবার, তিন দুনিয়ার মালিক আল্লাহ পরওয়ারদিগার। হাট হাট হাট, ইব্রাহিম টেক্সটাইল মিলের বালুর মাঠে এক বিরাট
শুদ্ধ পানি ও খাবারের হোটেল, গোসল ও টয়লেটের সুব্যবস্থা রয়েছে।
হাটের সার্বিক নিরাপত্তার জন্য রয়েছে সার্বক্ষণিক সিসি ক্যামেরা।
ব্যবস্থা রয়েছে।
ইব্রাহিম টেক্সটাইল মিলের বালুর মাঠে গরু ছাগলের বিরাট হাটে সার্বক্ষণিক নিরাপত্তার জন্য রয়েছে সিসি ক্যামেরা দ্বারা সম্পূর্ণ হাট নিয়ন্ত্রণ।
হাটে 24 ঘন্টা নিজস্ব ব্যাংকিং এর ব্যবস্থা আছে।
রয়েছে সার্বক্ষণিক জেনারেটরের ব্যবস্থা এবং জাল টানা।
মিলের বালুর মাঠ।
নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, 2 নং ঢাকেশ্বরী বাস স্ট্যান্ড, গোদনাইল, নারায়ণগঞ্জ।
গরু বিক্রির দৃশ্য।
আয়োজন ও সার্বিক তত্ত্বাবধানে হাট পরিচালনা কমিটি, সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহর আলী।
আমার গরুর কালার দেখে ক্রেতার ছড়াছড়ি, হায় রে কি যে করি, হায় রে কি যে করি, আমি গরু বিক্রি করি, আমার হাতে গরুর দড়ি, আমি গরু বিক্রি করি, আমার হাতে গরুর দড়ি। গরু কিনতে আসছে সবাই লাগছে হুড়োহুড়ি, হায় রে কি যে করি, হায় রে কি যে করি।
এই, ঈদ তো চলে আসলো, তা এবার আমাদের গরু কোথা থেকে কিনবে?
আরে এত চিন্তা কিসের? এই গরু কিনা নিয়ে তোমার চিন্তা করা লাগে? এই যে আমাদের হাতের কাছেই ইব্রাহিম টেক্সটাইল মিলের বালুর মাঠে এক বিরাট গরু ছাগলের হাট।
বাহ, তাই নাকি? এই তো
কিনতে চাও তুমি পাবে আমাদের ইব্রাহিম টেক্সটাইল মিলের বালুর মাঠে গরু ছাগলের হাটে।
ঠিক আছে, তাহলে এবার আমাদের কোরবানির গরুটি তুমি কিনবে ইব্রাহিম টেক্সটাইল মিল।
আরেকটা কালো কালো গরু বিক্রি হলো, বিশাল বড় কালো গরু।
আসসালামু আলাইকুম সম্মানিত ক্রেতা পাইকার ভাই বোন বন্ধুগণ, আপনাদের সবাইকে জানাই পবিত্র ঈদ উল হাট, গরু ছাগলের বিরাট হাট।
হাট। হ্যাঁ, গরু ছাগলের এক বিরাট হাট, স্থান ইব্রাহিম টেক্সটাইল মিলের বালুর মাঠ।
সম্মানিত ক্রেতা পাইকার ভাই, মাঠে এক বিরাট জমজমাট গরু ছাগলের হাট।
হাট হাট হাট, ইব্রাহিম টেক্সটাইল মিলের বালুর মাঠ, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন ২।